সাত তারিখে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছে রাশিয়ার ইন্টারভিউ। তো আমি যখন সৌদি আরব থেকে আসি প্রায় দুই মাস আগে, তখন আসার পরে রাশিয়ার একটা সার্কুলার দিছিল সরকারিভাবে বোয়েসেলে। তো সেখানে আমি আবেদন করি আমার পাসপোর্ট দিয়ে যে আমি হচ্ছে রাশিয়া যেতে চাই শিপ প্রিন্টারে রঙের কাজে। তো সেখান থেকে আমার এই প্রথম ধাপে একটা মেসেজ আসছিল, সেখানে আমার পিডিএফ ফাইল করে আমার হচ্ছে পাসপোর্ট, তারপরে আমার কাজের দক্ষতা সব কিছু চাইছিল, সেগুলো আমি দিয়েছিলাম। পরে আবার প্রায় এক মাস পরে আমার নতুন করে আবার একটা নোটিশ আসছে ওয়েবসাইটে বোয়েসেলের, সেখানে আমার লিস্টে আমার নাম আছে। আমার সাত তারিখে রাশিয়ার ইন্টারভিউর জন্য ঢাকা যেতে হবে। তো অবশ্যই দোয়া করবেন আপনারা রাশিয়ার এই ইন্টারভিউতে যেন টিকে যায়। তো অনেকেই এরকম আবেদন করছে, অনেকের মেসেজ আসছে, অনেকের আসে নাই। তো আমার জানা মতে লাস্ট শিপ প্রিন্টারে আমরা মোট আড়াইশো জনের মতো গ্রুপে আসি। এর মধ্যে পঞ্চাশ জন লোক নিবে, আড়াইশো লোকের মধ্যে পঞ্চাশ জন লোক নিবে, তার মধ্যে হচ্ছে দুইশো লোক বাদ পড়ে যাবে। আর শিপ শিপ ওয়েল্ডার, তারপরে শিপের আরও বিভিন্ন কাজে এখান এই ক্ষেত্রেও অনেক লোক নিবে। তো এই বিষয়ে আমি জানি না, যেহেতু আমি শিপ প্রিন্টারে দিয়েছিলাম, তো শিপ প্রিন্টারে আমার হচ্ছে আমি টিকছি। সাত তারিখে আমার ইন্টারভিউ ঢাকা প্রবাসী কল্যাণ ভবন বোয়েসেলে সাততলাতে। তো আপনারা কে আসতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি এরকম হয়ে থাকে অবশ্যই দেখা হবে। তো এটা হচ্ছে ভাগ্য, রাশিয়ার হচ্ছে ভাগ্য। তো অনেকেই আমার এলাকার আশেপাশে অনেক লোক রাশিয়া অলরেডি গিয়েছে, এমনকি কাজ করতেছে, ভালো আছে। তো এই জন্য আমি এই আবেদনটা করছিলাম। তো আমার এতটা আশা নাই যে হয়ে যাবে, এরকম মেসেজ আসবে এটাও আশা করছিলাম না। তো যেহেতু মেসেজ আসছে, নোটিশ আসছে যে আমার ইন্টারভিউ দেওয়ার, তো আমি অবশ্যই যাব। তো অবশ্যই দোয়া করবেন, যদি হয় তাহলে তো ভালো হবে। সৌদি আরব থেকে চার বছর পরে আসার পরেই আমি আবার বিদেশ যাওয়ার জন্য কী জন্য ট্রাই করতেছি এই বিষয়েও আমি ভিডিওর মাধ্যমে বলবো। যারা প্রবাসী ভাই আছে তো অবশ্যই আপনারা সতর্ক হবেন, আসলে বিদেশ আর বাংলাদেশের মধ্যে তফাৎ কতটুকু আছে বর্তমানে, এ বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব।